আপনারা সবাইকে স্বাগতম জানাচ্ছি AH মোটিভেশনে। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা বিবাহিত এবং নিজের জীবনে সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব অনুভব করছেন। আমরা সবাই জানি সম্পর্ক সুন্দর রাখতে পারস্পরিক বোঝাপড়া ও যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কখনো কখনো আপনার স্ত্রী হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিতে পারে। এটা এমন একটি পরিস্থিতি যা পুরুষের জন্য মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এই ভিডিওটি আপনাকে সেই পরিস্থিতি মোকাবিলা করার উপায় শেখাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার সম্পর্ককে আরও দৃঢ় এবং ভালোভাবে সামলাতে সাহায্য করবে। প্রথমেই, যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি মনে করেন এই ভিডিওটি অন্যদের জন্যও গুরুত্বপূর্ণ হতে পারে তাহলে শেয়ার করতে পারেন। এখন আমরা চলে যাই মূল বিষয়ের দিকে, কারণ জীবনের সম্পর্কগুলোতে এই মুহূর্তগুলো খুবই গুরুত্বপূর্ণ। যখন একজন স্ত্রী হঠাৎ করেই নিস্তব্ধ হয়ে যায়, তখন প্রথম প্রতিক্রিয়া হিসেবে অনেক পুরুষই হয় চটিয়ে ওঠে বা হতাশ হয়ে যায়। কিন্তু আপনি যদি সঠিকভাবে এই পরিস্থিতি মোকাবিলা করেন তাহলে সম্পর্ক আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। আজ আমরা শিখব সেই ৬টি কার্যকরী পদক্ষেপ যা আপনার সম্পর্ককে উন্নতির পথে নিয়ে যাবে। প্রতিটি পয়েন্ট বিশ্লেষণ করা হয়েছে বাস্তব জীবনের উদাহরণ ও মানসিক প্রক্রিয়ার আলোকে, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং প্রতিটি পদক্ষেপ মনে রাখুন। এই ভিডিওটি তাদের জন্য যারা তাদের স্ত্রীকে বোঝার চেষ্টা করছেন এবং চায় তাদের সম্পর্ক আরও সুস্থ, সুন্দর এবং স্থায়ী হোক। চলুন শুরু করি। পয়েন্ট ১, শান্তি এবং ধৈর্য বজায় রাখুন। যখন আপনার স্ত্রী হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের মধ্যে শান্তি বজায় রাখা। প্রথমে আপনাকে বুঝতে হবে তার এই আচরণ ব্যক্তিগত আঘাতের কারণে নাও হতে পারে, বরং কখনো কখনো এটা মানসিক চাপ, দৈনন্দিন সমস্যা বা আপনার আচরণের জন্যেও হতে পারে। এই মুহূর্তে আপনার প্রতিক্রিয়া যদি রাগ, অভিযোগ বা তাড়াহুড়ো করা হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। তাই প্রথমেই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি ঠিকমতো পরিস্থিতি বুঝতে পারছি? আমার স্ত্রী কি মানসিক চাপ অনুভব করছে? এই প্রশ্নগুলো আপনাকে তার মনোভাব বোঝার দিকে নিয়ে যাবে। পরবর্তী ধাপ হল ধৈর্য ধারণ করা। যখন তিনি কথা বলছেন না, তখন তার কাছে চাপ সৃষ্টি না করে আপনি ধৈর্য ধরে তাকে সময় দিন। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে তাকে বোঝানোর চেষ্টা করি বা ঝগড়া শুরু করি, কিন্তু ধৈর্যশীল থাকার মাধ্যমে আপনি তার মন খুলে কথা বলার সুযোগ সৃষ্টি করবেন। এছাড়াও শান্ত থাকা মানে শুধু বাহ্যিকভাবে নয়, মানসিকভাবেও স্থিতিশীল থাকা। আপনি যদি নিজের মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার স্ত্রীও সহজভাবে আবার কথা বলতে শুরু করতে পারে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি যদি শান্ত থাকেন তাহলে নিজের মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করবেন, যা সম্পর্কের জন্য অত্যন্ত প্রয়োজন। এই সময়ে শোনা, বোঝা এবং সহানুভূতিশীল হওয়া প্রয়োজন। কখনো কখনো স্ত্রীরা অনুভব করতে চায় যে তাদের অনুভূতি মূল্যবান। তারা চায় তাদের দুঃখ, ক্রোধ বা হতাশা বোঝা হোক। তাই আপনি যদি সহানুভূতিশীলভাবে পরিস্থিতি সামলান তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস জন্মাবে যে আপনি তাকে সত্যিই বুঝতে চাচ্ছেন।
এমনকি আপনি যদি বোঝেন কেন সে কথা বন্ধ করেছে, তবে তা সরাসরি তাকে চাপ দিয়ে বোঝাতে যাবেন না, বরং তার প্রতি শীতল দৃষ্টিভঙ্গি নিয়ে ধীরে ধীরে আলোচনা শুরু করুন। এক্ষেত্রে ছোট ছোট ক্রিয়াকলাপও কাজে আসতে পারে, যেমন তার প্রিয় খাবার বানানো, ছোট নরম হাসি বা তার প্রতি সহানুভূতি প্রকাশ করা। এই ছোট পদক্ষেপগুলো তার মন খুলে কথা বলার পথ তৈরি করবে। শান্ত থাকা মানে নিজের মানসিক শক্তি ধরে রাখা। আপনি যদি মানসিকভাবে শক্ত থাকেন, তাহলে তার আচরণ আপনাকে প্রভাবিত করতে পারবে না। এই সময়ে প্রয়োজনীয় মানসিক প্রস্তুতি নিন, নিজের স্বাভাবিক দৈনন্দিন কাজগুলো চালিয়ে যান এবং অপ্রয়োজনীয় বিতর্ক এড়ান। এছাড়াও মনে রাখুন, আপনার ধৈর্য এবং শান্তি সম্পর্কের ভিত্তি শক্তিশালী করে। এই পয়েন্টটি শুধু কথা বন্ধ করার ক্ষেত্রে নয়, দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার আপনার শান্তি এবং ধৈর্য তৈরি হলে পরবর্তী পদক্ষেপগুলো আরও সহজ হয়ে যাবে। এই পদ্ধতিটি প্রয়োগ করলে আপনি দেখতে পাবেন, কথা বন্ধ করা শুধু সমস্যা নয়, বরং এটি সম্পর্ককে আরও গভীরভাবে বোঝার সুযোগ দিতে পারে। এই ধৈর্যশীলতা আপনার স্ত্রীর প্রতি আপনার ভালোবাসা এবং সম্মানের পরিচয় বহন করে। তাই প্রথমে শান্ত থাকা এবং ধৈর্য ধারণ করা অপরিহার্য।
পয়েন্ট 2, তার অনুভূতিকে গুরুত্ব দিন। যদি আপনার স্ত্রী হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়াই দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অনেক সময় পুরুষরা মনে করেন কথাবার্তা বন্ধ করা মানে বিরক্তি বা অশান্তি প্রকাশ, কিন্তু বাস্তবে স্ত্রীরা কখনো কখনো তাদের অনুভূতিকে বোঝাতে চায় না। তারা চায় যে তাদের অনুভূতি বোঝা হোক এবং মূল্যায়ন করা হোক। এই সময়ে আপনার কাজ হলো তার অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া এবং বুঝতে চেষ্টা করা। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, সে কেন এমন আচরণ করছে? এটা কি তার মানসিক চাপর ফল, নাকি আমার কোনো আচরণ বা কথার কারণে সে হতাশ? মনে রাখবেন, প্রশ্নগুলো করতে হবে মনোযোগ দিয়ে, অন্যের উপর অভিযোগ ছাড়া। কথাবার্তা বন্ধ থাকলেও আপনি ছোট ছোট অঙ্গভঙ্গি, চোখের দৃষ্টি বা হালকা হাসি, এমনকি তার স্নিগ্ধতা লক্ষ্য করতে পারেন। এসবের মাধ্যমেই বোঝা যায় তার মনের অবস্থা। তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া মানে শুধু শোনা নয়, বরং তার অনুভূতি অনুযায়ী আপনার আচরণ সামঞ্জস্য করা। যেমন যদি সে চুপচাপ থাকছে, তাকে জোর করে কথা বলাতে যাবেন না, বরং একটু সময় দিন, তাকে বোঝান যে আপনি তার পাশে আছেন এবং তার অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল। আপনি যদি এই সময় সহানুভূতিশীল এবং বোঝাপড়ার মনোভাব দেখান, তাহলে তার মধ্যেই নিজেই স্বাভাবিকভাবে কথাবার্তা শুরু করবে। এছাড়াও তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া মানে আপনি তার অভ্যন্তরীণ মানসিক চাপ, হতাশা বা অবসাদকে লঘু করার জন্য ছোট ছোট পদক্ষেপ নিতে পারেন। যেমন তাকে তার প্রিয় কাজ করতে উৎসাহ দেওয়া, তার প্রিয় খাবার বা স্নেহপূর্ণ ছোট ছোট কাজ করা। এসব পদক্ষেপ তাকে বোঝাবে যে আপনি তাকে বুঝতে পারছেন এবং তার অনুভূতির গুরুত্ব দিচ্ছেন। এটি শুধু সম্পর্ককে দৃঢ় করে না, বরং তার মধ্যে নিরাপত্তা এবং বিশ্বাসের বোধ তৈরি করে।
মনে রাখবেন, অনুভূতির প্রতি গুরুত্ব দেওয়া মানে কখনো কখনো তাকে প্রাইভেসি দেওয়া, কখনো কখনো তার কাছে শান্তির পরিবেশ তৈরি করা। এই সমন্বিত পদক্ষেপগুলো প্রয়োগ করলে কথা বন্ধ করার ঘটনা সম্পর্কের জন্য ইতিবাচক প্রভাব ফেলে। তাই দ্বিতীয় ধাপ হল সবসময় তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, তাকে বোঝার চেষ্টা করা এবং তার পাশে থাকার বার্তা দেওয়া। তৃতীয় পদক্ষেপ হল নিজের আচরণ পর্যালোচনা করা। যখন একজন স্ত্রী হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেয়, তখন অনেক সময় সমস্যা তার আচরণে নয়, আপনার আচরণেও থাকতে পারে। তাই এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করা খুব জরুরি। আপনি কি তাকে যথেষ্ট মনোযোগ দিচ্ছেন? আপনি কি তার আবেগ বা অনুভূতির প্রতি সহানুভূতিশীল? আপনি কি কখনো তার কথা বা অনুভূতিকে ছোট করে দেখেছেন? নিজের আচরণে এমন কোনো দিক থাকলে সেটা সম্পর্কের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। নিজের আচরণ পর্যালোচনা মানে শুধু ভুল খুঁজে বের করা নয়, বরং পরিবর্তনের প্রস্তুতি নেওয়া। প্রথমে দিনলিপি বা মানসিক নোট রাখুন, তার আচরণ এবং আপনার প্রতিক্রিয়া বিশ্লেষণ করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো ভুল মন্তব্য করেছেন বা তাকে ছোট করার মতো কিছু বলে থাকেন, সেই মুহূর্তটি স্মরণ করুন এবং কিভাবে তা পুনরায় সমাধান করা যায় তা ভাবুন। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি আপনার নিজের মানসিক দিক ও আচরণকে আরও শক্তিশালী করতে পারবেন। এছাড়াও নিজের আচরণ পর্যালোচনা মানে হল ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়ানোর জন্য প্রস্তুতি নেওয়া। যদি আপনি দেখেন যে কোনো অভ্যাস, আচরণ বা কথাবার্তা তাকে আঘাত দিচ্ছে, তাহলে সেই অভ্যাস পরিবর্তন করুন। নিজের আচরণের দিকে মনোযোগ দিয়ে আপনি দেখবেন সম্পর্কের মানসিক দিক অনেকটাই উন্নত হয়। কখনো কখনো কথা বন্ধ করার ঘটনা শুধুমাত্র ভুল বোঝাবুঝি বা ছোটখাটো অভ্যন্তরীণ সমস্যা থেকেই আসে। তাই নিজের আচরণ পরিবর্তন করা মানে সেই সমস্যা দূর করার পথে একটি বড় পদক্ষেপ নেওয়া। এই পদক্ষেপটি শুধু আপনার স্ত্রীকে প্রভাবিত করে না, বরং আপনার ব্যক্তিত্ব, ধৈর্য এবং সম্পর্কের প্রতি দায়িত্বশীলতা বৃদ্ধি করে। মনে রাখবেন, যখন আপনি নিজের আচরণ পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় পরিবর্তন আনবেন, তখন আপনার স্ত্রী ধীরে ধীরে কথাবার্তা শুরু করবে এবং সম্পর্কের মধ্যে নতুন বিশ্বাস ও বোঝাপড়া তৈরি হবে। তাই এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি প্রয়োগ করা একেবারেই সময় নষ্ট নয়, বরং সম্পর্ককে সুস্থ এবং স্থায়ী করার এক গুরুত্বপূর্ণ অংশ।
পয়েন্ট 4, তার প্রয়োজনীয়তা বুঝুন এবং সাপোর্ট করুন। যখন আপনার স্ত্রী হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়, তখন শুধুমাত্র তার অনুভূতিকে বোঝা বা নিজের আচরণ পর্যালোচনা করাই যথেষ্ট নয়। আপনাকে তার প্রয়োজনীয়তাগুলোও বুঝতে হবে এবং সেই অনুযায়ী সমর্থন প্রদান করতে হবে। প্রতিটি নারী জীবনের বিভিন্ন পর্যায়ে মানসিক ও শারীরিক চাপের মধ্যে থাকে এবং কখনো কখনো তারা তা প্রকাশ করতে পারে না। এই সময় আপনাকে তার পাশে থাকা, তার অনুভূতিকে স্বীকৃতি দেওয়া এবং তার প্রয়োজন অনুযায়ী সমর্থন করা খুব জরুরি। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, বর্তমানে তার সবচেয়ে বড় সমস্যা বা চাপ কোথায়? তিনি কি মানসিক শান্তি চাচ্ছেন, নাকি বাস্তব জীবনের কোনো সমস্যা তাকে অবসাদে ফেলে দিচ্ছে?
তার প্রয়োজন বোঝার জন্য সরাসরি জিজ্ঞাসা করার চেয়ে তার আচরণ, চোখের দৃষ্টি, কথা বলার ধরন, শরীরের ভাষা লক্ষ্য করা অনেক বেশি কার্যকর। তার প্রয়োজন বোঝার পর সেই অনুযায়ী কাজ করুন। যেমন যদি তিনি মানসিক শান্তি চান, তাকে চাপমুক্ত পরিবেশ দিন। যদি তিনি সাহায্য চান, তার কাজগুলোতে হাত দিন। অনেক সময় আমরা ভাবি স্ত্রীকে বুঝতে হলে তাকে প্রশ্ন করতে হবে, কিন্তু বাস্তবে কখনো কখনো বোঝাপড়ার জন্য নীরব থাকা এবং সহানুভূতিশীল হওয়াই যথেষ্ট। তাকে দেখান যে আপনি তার পাশে আছেন, তার অনুভূতিকে মূল্য দিচ্ছেন এবং প্রয়োজনে সহায়তা করার জন্য প্রস্তুত। এই সমর্থন কেবল কথার মাধ্যমে নয়, বরং কর্মের মাধ্যমে দেখান। যেমন তার প্রিয় খাবার বানানো, বাড়ির ছোট ছোট কাজগুলো সামলানো, তার প্রয়োজন অনুযায়ী সময় দেওয়া ইত্যাদি। এই ছোট ছোট পদক্ষেপ তার মধ্যে নিরাপত্তার বোধ তৈরি করে এবং ধীরে ধীরে কথা বলার আগ্রহ জন্মায়। মনে রাখবেন, সমর্থন মানে তাকে সবসময় সমাধান দিতে হবে এমন নয়, বরং তার পাশে থাকা, তার অনুভূতি বোঝা এবং প্রয়োজন অনুযায়ী সাহায্য প্রদান করা। এই পদক্ষেপটি সম্পর্ককে আরও দৃঢ় এবং সুস্থ রাখে। যখন আপনার স্ত্রী দেখবে যে আপনি তার প্রয়োজন বোঝেন এবং তাকে সাপোর্ট করছেন, তখন তার মধ্যে আস্থা এবং ভালোবাসার অনুভূতি বাড়বে। তাই কথা বন্ধ করার সময় তার প্রয়োজন বোঝা এবং সাপোর্ট প্রদান করা অপরিহার্য। পঞ্চম পদক্ষেপ হল সময় দেওয়া এবং চাপ সৃষ্টি থেকে বিরত থাকা। অনেক সময় আমরা চাই দ্রুত সমস্যার সমাধান করতে, দ্রুত স্ত্রীর মন খুলে কথা বলুক, কিন্তু বাস্তবে কথাবার্তা বন্ধ করার পরিস্থিতিতে চাপ দিলে সমস্যা আরও জটিল হয়ে যায়। তাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময় দেওয়া। সময় দেওয়ার মানে হল তাকে পর্যাপ্ত স্থান এবং স্বাধীনতা দেওয়া, যেন সে নিজের মতো করে চিন্তা করতে পারে এবং মানসিক চাপ কমাতে পারে। এই সময়ে তার প্রতি চাপ, প্রশ্ন বা জোরদার আচরণ সম্পূর্ণভাবে এড়াতে হবে। সময় দেওয়ার মাধ্যমে তিনি বুঝতে পারে যে আপনি তাকে বোঝার জন্য ধৈর্যশীল এবং সহানুভূতিশীল। এছাড়াও সময় দেওয়া মানে হল তার জন্য ধৈর্যশীল থাকা এবং সম্পর্কের প্রতি ইতিবাচক মনোভাব রাখা। যদি আপনি সময় দিন, তাহলে তার মধ্যে স্বাভাবিকভাবে কথাবার্তা শুরু করার আগ্রহ জন্মায়। এতে করে সম্পর্কের মানসিক ভিত্তি শক্ত হয় এবং সম্পর্ক আরও সুস্থভাবে চলতে থাকে। এই সময়ে ছোট ছোট পদক্ষেপও গুরুত্বপূর্ণ, যেমন তাকে তার প্রিয় কাজ করার সুযোগ দেওয়া, তার অনুভূতির প্রতি মনোযোগী থাকা এবং কোনো চাপ সৃষ্টি না করা। সবসময় মনে রাখবেন, এই সময়ে ধৈর্যশীলতা এবং শান্ত মনোভাবই মূল চাবিকাঠি। চাপ সৃষ্টি করলে তার মধ্যে বিরক্তি, অসন্তোষ বা রাগ জন্মাতে পারে, যা সম্পর্কের জন্য ক্ষতিকর। তাই কথা বন্ধের মুহূর্তে সময় দেওয়া, ধৈর্য ধারণ করা এবং চাপ সৃষ্টি থেকে বিরত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই পদক্ষেপগুলোকে আপনি সঠিকভাবে প্রয়োগ করলে দেখবেন স্ত্রীর মধ্যে স্বাভাবিকভাবে কথাবার্তা শুরু হবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। সময় দেওয়া মানে কেবল শারীরিক উপস্থিতি নয়, বরং মানসিক উপস্থিতি, সহানুভূতিশীল মনোভাব এবং স্থিতিশীল আচরণ প্রদর্শন করা। তাই এই ধাপটি সঠিকভাবে পালন করা অপরিহার্য।
পয়েন্ট 6, ধীরে ধীরে যোগাযোগ শুরু করুন। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল ধীরে ধীরে যোগাযোগ শুরু করা। যখন আপনার স্ত্রী হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়, তখন সরাসরি সমস্যার সমাধান বা তাড়াহুড়ো করে আলোচনা শুরু করা প্রায়ই ব্যর্থ হয়। তাই প্রথমে ধীরে ধীরে এবং নরমভাবে তার সঙ্গে যোগাযোগের পথ তৈরি করুন। এই ধাপে মূল উদ্দেশ্য হল তার প্রতি আস্থা এবং নিরাপত্তার অনুভূতি তৈরি করা। আপনি যদি আগেভাগেই রাগ বা হতাশার প্রতিক্রিয়া দেখান, তাহলে সে আরও নীরব হয়ে যেতে পারে। তাই প্রথমে ছোট ছোট ক্রিয়াকলাপ দিয়ে তার মন জয় করা শুরু করুন, যেমন প্রিয় খাবার দেওয়া, স্নিগ্ধ হাসি বা হালকা কথোপকথন, যা তার জন্য চাপ সৃষ্টি করবে না। একবার তার মধ্যেই আস্থা জন্মালে আপনি ধীরে ধীরে আরও গভীর আলোচনা শুরু করতে পারেন। এখানে গুরুত্বপূর্ণ হল তার প্রতি সহানুভূতিশীল থাকা এবং তার সীমার সম্মান করা। কথাবার্তা শুরু করার সময় সরাসরি অভিযোগ বা রাগ প্রকাশ করবেন না, বরং বোঝার মনোভাব নিয়ে তার অনুভূতি সম্পর্কে ধীরে ধীরে প্রশ্ন করুন। উদাহরণস্বরূপ, আমি বুঝতে চাই তুমি কেমন অনুভব করছো, আমি কিভাবে সাহায্য করতে পারি। এমন ধরনের প্রশ্ন তার মধ্যে নিরাপত্তা এবং বোঝাপড়ার অনুভূতি তৈরি করবে। এছাড়াও এই সময়ে আপনার আচরণকে স্থিতিশীল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রতিক্রিয়াশীল হন, তাহলে কথা বন্ধ করার ঘটনা আরও দীর্ঘায়িত হতে পারে। তাই ধীরে ধীরে এবং পরিকল্পিতভাবে যোগাযোগ শুরু করুন। মনে রাখুন, এই পদক্ষেপটি শুধু কথাবার্তা ফেরানোর জন্য নয়, বরং সম্পর্ককে আরও শক্তিশালী, বিশ্বাসপূর্ণ এবং সুস্থ রাখার জন্য। আপনি যদি এই প্রক্রিয়াটি সফলভাবে পালন করেন, তাহলে দেখতে পাবেন স্ত্রীর মধ্যে ইতিবাচক পরিবর্তন আসছে, কথাবার্তা স্বাভাবিক হচ্ছে এবং সম্পর্কের মানসিক ভিত্তি আরও দৃঢ় হচ্ছে। এই পদ্ধতি প্রয়োগে ধৈর্য, সহানুভূতি এবং সময় অপরিহার্য। আজ আমরা শিখলাম, যদি আপনার বিবাহিত স্ত্রী হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে আপনাকে এই ৬টি ধাপ অনুসরণ করতে হবে। ১. শান্তি এবং ধৈর্য বজায় রাখা। ২. তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া। ৩. নিজের আচরণ পর্যালোচনা করা। ৪. তার প্রয়োজনীয়তা বুঝে সাপোর্ট করা। ৫. সময় দেওয়া এবং চাপ সৃষ্টি থেকে বিরত থাকা। ৬. ধীরে ধীরে যোগাযোগ শুরু করা। প্রতিটি পদক্ষেপই সম্পর্ককে সুস্থ, দৃঢ় এবং বিশ্বাসপূর্ণ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, এই পদক্ষেপগুলো প্রয়োগের ক্ষেত্রে ধৈর্য, সহানুভূতি এবং বাস্তবিক চিন্তা অপরিহার্য। প্রতিটি পদক্ষেপ সঠিকভাবে প্রয়োগ করলে সম্পর্কের মানসিক ভিত্তি মজবুত হয় এবং স্ত্রীর সঙ্গে যোগাযোগের পথ সহজ হয়।
ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্টে লিখুন এবং যারা এটি দেখলে উপকৃত হতে পারে তাদের সঙ্গে শেয়ার করুন। এছাড়াও AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে নতুন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি স্বাভাবিক, কিন্তু সঠিক মনোভাব, ধৈর্য এবং সহানুভূতিশীল আচরণ দিয়ে আপনি সব সমস্যার সমাধান করতে পারেন। মনে রাখবেন, সম্পর্কের স্থিতিশীলতা এবং সুন্দরতা শুধু কথাবার্তার উপর নির্ভর করে না, বরং মনোভাব, আচরণ এবং সময়ের ব্যবস্থাপনায়ও নির্ভর করে। তাই এই ৬টি ধাপ মেনে চললে আপনি আপনার সম্পর্ককে আরও শক্তিশালী, সুন্দর এবং স্থায়ী করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।